6 নম্বরে আমি বলবো যে কোরআন তেলাওয়াত হলো, কোরআনের তেলাওয়াত শ্রবণ করা, এটা গেল, তারপর কোরআনকে মুখস্থ করা গেল, শোনা শোনানো গেল। এবার হচ্ছে understanding the meaning of the Holy Quran, to understand in your own language, নিজের মাতৃভাষায় কোরআনকে বোঝা, এটা খুবই জরুরি, মাতৃভাষায় বুঝতে পারা। অনেকের সুযোগ হয়নি কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত একবার কোরআনের বঙ্গানুবাদ পড়া বা মর্মার্থ পড়া। এই রমাদানের লকডাউনের এই প্রচুর সময় হাতে, এ সময় কিন্তু আমরা চাইলে শুরু থেকে শেষ পর্যন্ত অনুবাদ পড়ার একটা প্রজেক্ট নিতে পারি। অনেক জায়গায় অনেকে নিচ্ছেন। সো আমি আজকের লাইভের মধ্যে দিয়ে উদাত্ত আহ্বান জানাই, যদি সুযোগ হয় একবার আপনারা পড়ুন। পাশাপাশি সংক্ষিপ্ত তাফসির, যেটাকে তাদাব্বুর বলা হচ্ছে, অর্থাৎ বুঝে বুঝে পড়া, অনুধাবন করা বা কোরআনিক মেসেজগুলো হৃদয়ঙ্গম করার চেষ্টা করা। কারণ কোরআন হচ্ছে জীবনযাপনের বিজ্ঞান। কোরআন আমাদেরকে সঠিক জীবন দর্শন শিক্ষা দেয়, সঠিক দৃষ্টিভঙ্গি শিক্ষা দেয়। তো সে দৃষ্টিভঙ্গিটা কি, সে জীবন দর্শনটা কি, সেটা যদি আপনি কোরআনের অর্থ না পড়েন তাহলে আপনি বুঝবেন না। কারণ কোরআন হচ্ছে কাইন্ড অফ প্রেসক্রিপশন। একজন ডাক্তার আপনাকে একটা প্রেসক্রিপশন দিল, তো সেটা আপনি বাসায় এনে যদি শুধু রিডিং পড়তে থাকেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে কিন্তু আপনার রোগ সারবে না, বরং সেই প্রেসক্রিপশনটা আপনাকে বুঝতে হবে এবং সে অনুযায়ী আপনাকে চলতে হবে, সে ওষুধগুলো সেবন করতে হবে, তবেই আপনি হয়তো সুস্থ হবেন। এজন্য আল্লাহ তাআলা বলেছেন যে এটা হচ্ছে হুদাল্লিল মুত্তাকিন, কোরআনটা হচ্ছে মুত্তাকিদের জন্য হেদায়াত, গাইড বুক, পথ নির্দেশিকা। যা বলার আল্লাহ সব বলে দিয়েছেন, নতুন করে আর কিছুই বলবেন না। এজন্য আল্লাহ কোরআনের বিভিন্ন জায়গায় আমাদেরকে বলেছেন, তোমরা কি কোরআনের মেসেজকে হৃদয়ঙ্গম করবে না? আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা, ওরা কি কোরআনকে বোঝার চেষ্টা করবে না, নাকি ওদের হৃদয়ে তালা ঝুলে আছে, নাকি ওদের হৃদয়ের দরজার মধ্যে তালা ঝুলিয়ে দেয়া হয়েছে। সূরা মুহাম্মাদের 24 নম্বর আয়াত আল্লাহ বলেছেন। সূরা আনআমের 38 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, এই কিতাবে, এই কোরআনে আমি কোনো কিছু বাকি রেখে দেইনি, মানব প্রয়োজনীয় সব বর্ণনা করেছি। সূরা নাহালের 89 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই, আমি এই কিতাবকে সব কিছু সুস্পষ্ট ব্যাখ্যা হিসেবে নাজিল করেছি। তাই যা বলার আল্লাহ সব বলে দিয়েছেন, নতুন করে কিছু বলবেন না। তাই আসুন এ রমাদানে আমরা আল্লাহ তাআলা আমাদেরকে কি বলতে চেয়েছেন সেটা একটু জানবার চেষ্টা করি। এখন এই ব্যাপারটা অনেক সহজ, আপনি প্লে স্টোরে কিংবা মোবাইল থেকে আপনি বিভিন্ন অ্যাপস ডাউনলোড করতে পারেন, সেখানে কোরআনের বঙ্গানুবাদ পাওয়া যায়। অনেকের ঘরে কোরআনের বঙ্গানুবাদ আছে, তাফসির আছে। এ রমাদানে আপনারা সবাই মিলে এটা পড়তে পারেন। আমাদের বাসায় অনেক বয়স্ক মুরব্বীরা, ওনারা কোরআনের 4 খতম 5 খতম দেন। সারা জীবনের খতমগুলো হিসাব করলে দেখা যাবে যে 50-60 খতম দিয়ে ফেলেছেন, কিন্তু পুরো জীবনে একবারও তিনি কি খতম দিলেন এটা ওনার পক্ষে জানার সুযোগ হয়নি। আমাদের বয়স্ক মুরব্বীরা যারা ঘরে আছেন তাদেরকে যাতে আমরা কোরআনের অনুবাদগুলো পড়ে শোনাই। ছোট যারা আছো নানা, নানি, দাদি এরা যদি আমাদের ঘরে থাকে, তাদেরকে যেন আমরা কোরআনের অনুবাদগুলো পড়ে পড়ে শোনাই, তাহলে তাদের সময়গুলো ভালো কাটবে এবং আমাদেরও কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত অনুবাদগুলো জানা হবে। 7 নাম্বার যে পয়েন্টটি বলবো, সর্বশেষ পয়েন্ট, সেটি হচ্ছে রিফ্লেকশন অ্যাকর্ডিং টু আন্ডারস্ট্যান্ডিং। আমরা কোরআন পড়লাম, আমরা কোরআন বুঝলাম, এরপরে এই বুঝ অনুযায়ী রিফ্লেক্ট করা, কারণ এজন্যই কোরআন নাজিল হয়েছে আমাদের জীবনে কোরআনের আদেশগুলো, বিধিনিষেধগুলো, ডুজ অ্যান্ড ডোন্টসগুলোকে প্রয়োগ করবার জন্য রিফ্লেকশন। এজন্য আমরা যখন কোরআন পড়ব, আমি অনুরোধ করব আপনারা চাইলে নোট করে রাখতে পারেন। বুঝে পড়ার সময় অবশ্যই কিছু নোট রাখতে হয় এবং প্রত্যেকের কোরআন কেন্দ্রিক কিছু নোট সংগ্রহ করা দরকার। এটা আপনার মোবাইলের নোট অপশনে হতে পারে, আপনার ডায়েরিতে হতে পারে। আমার কাছে ভালো লাগে যে অনেক ভাই এবং বোনেরা আমাকে জানিয়েছে যে আমার আলোচনা থেকে অনেকে নোট করেছে। একজন আমাকে মেসেজ করেছিল, আমার মনে আছে যে হুজুর আমি আপনার সূরাতুল মুমিনুনের আলোচনা শুনে একটা সুন্দর নোট করেছিলাম এবং সেই নোটের আলোকে আমি এক জায়গায় আলোচনা করেছিলাম। মাশাআল্লাহ। এরকম অনেকে আমাকে আমার বিভিন্ন আলোচনা থেকে নোট করে আমার কাছেও পাঠায়। সো এই নোট করার অভ্যেসটা আমাদের করা দরকার। আপনি যখন কোরআনের অনুবাদ পড়বেন কিংবা কোরআনের সংক্ষিপ্ত তাফসির পড়বেন, তখন বুঝে বুঝে পড়ার সময় কিছু নোট রাখা এটা দরকার। এবং সেক্ষেত্রে কোরআনের আলোকে নিজেকে সংশোধন করা। আমাদের অনেকেরই অনেক ভুল ত্রুটি নিজেদের মধ্যে থাকতে পারে, ভুল আকীদা, ভুল বিশ্বাস, ভুল তথ্য আমরা বিশ্বাস করি। কিন্তু কোরআনিক তথ্য যখন আমরা পড়লাম, সাথে সাথে আমরা আমাদের আগের ভুলটুকু সংশোধন করে আমরা কোরআনের আলোয় নিজেকে সাজাতে পারি। আর সর্বশেষ আমরা যা শিখলাম, আমরা যা বুঝলাম, এটা যেন আমরা অন্যের কাছে পৌঁছে দেই, সেটা যেন আমরা অন্যের কাছে পৌঁছাই। সম্মানিত সুধী, এভাবে যদি আমরা রমাদান আসার আগ থেকেই আমাদের এই আসন্ন রমাদানটাকে কোরআনময় রমাদান করতে চাই, তাহলে এই বিষয়গুলোকে সামনে নিয়ে কিন্তু আমরা একটা চমৎকার কোরআনিক রমাদান কাটাতে পারি এবং আমাদের কোয়ারেন্টাইনকে কোরআন টাইম বানাতে পারি। আমি যদি পুরো আলোচনাটাকে সংক্ষেপে আরেকটু রিভাইজ করি, তাহলে প্রথমে আমি বলেছিলাম কোরআন নাজিলের মাসে আমাদের এই রমাদানের প্রধান সিলেবাস যেন হয় কোরআন, এবং এ মাসে যেন আমরা কোরআনকে উদযাপন করি এবং কোরআনের সাথে সম্পর্ককে জোরদার করার জন্য নতুন করে যেন আমরা একটু ভাবি। এবং আমরা বলেছিলাম যে সাইয়েদনা জিব্রাইল আলাইহিস সালাম শ্রেষ্ঠ ফেরেশতা হয়েছেন কোরআন নাজিল করে, রমাদান শ্রেষ্ঠ মাস হয়েছে কোরআন পেয়ে, কদর শ্রেষ্ঠ রাত হয়েছে কোরআন পেয়ে। তেমনি আমরাও যদি কোরআনের সাথে সম্পর্ককে জোরদার এবং মজবুত করি, আমরাও আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ বান্দাদের কাতারে শামিল হতে পারবো। প্রথমে আমি বলেছিলাম যে তারতিলের সাথে কোরআন তেলাওয়াত করতে হবে, খতমের চাইতে খতমের জন্য উঠে পড়ে না লাগে গুণগত তেলাওয়াতের মান নিশ্চিত করা, ধীরে ধীরে পড়া তাজভিদের সাথে, যেমনটি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেমে থেমে পড়তেন। তারপর বলেছি যে কোরআন শ্রবণ করা এটা অনেক বড় সওয়াবের কাজ। আমরা বাসায় হালকা আওয়াজে শায়েখদের কোরআনের তেলাওয়াতগুলো ছেড়ে দিয়ে রাখতে পারি, এতে করে আমরা তালাক্কি করতে পারবো, কিভাবে ওনারা পড়ছেন সেটা ফলো করে নিজের ভুলগুলো শুধরাতে পারবো। তারপর বলেছিলাম যে কোরআন শেখা শেখানো দুটি খুব ভালো কাজ, আমরা যেন এটা করি।
এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রমাদানে জিবরাইল আলাইহিস সালামকে পুরো কোরআন তেলাওয়াত করে শোনাতেন, জিবরাইল আলাইহিস সালাম ওনাকে শোনাতেন। এবং হাদিস থেকে আমরা জেনেছি সাহাবাদেরকেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করে শোনাতেন, যেমন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুনিয়েছেন এবং সাহাবাদের কাছ থেকেও কোরআন শুনতে চাইতেন। তার অনুসরণে আমরা আমাদের বাসায় হাজব্যান্ড, ওয়াইফ, বাবা মা, ছেলে একে অপরকে কোরআন শোনাতে পারি এবং অন্যদের কাছ থেকে শুনতে চাইতে পারি। পাশাপাশি আমরা বলেছি রমাদানে কোরআনের কয়েকটি সূরা যেন আমরা মুখস্থ করি, মুখস্থ করার প্ল্যান যেন আমরা করি। লাইভ চলাকালীন সময়ে কল না দেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি, এতে লাইভ আসলে ইন্টারাপ্ট হয়, লাইভের পরে আপনারা কল করবেন। ছোট ছোট সোনামণিদের ক্ষেত্রে আমরা বলেছি যে কোরআনের শেষ পাড়ার ছোট্ট সূরাগুলো আমরা এই লকডাউনের স্কুল ছুটি যেহেতু এই সময় আমরা বাচ্চাদেরকে এই সূরাগুলো মুখস্থ করাতে পারি, তাদের কাছ থেকে শুনতে পারি। সম্মানিত হাফিজদের উদ্দেশ্যে আমরা বলেছি যে অনেক মসজিদে তারাবির সালাতে লিডিং দেওয়ার সুযোগ না হলেও আমরা ঘরে যাতে এই তারাবির সালাতে লিড দেওয়ার এই ধারাবাহিকতা জারি রাখি এবং বারবার যেন কোরআনকে রিভাইজ দেই, কারণ এক মহামূল্যবান সম্পদ আপনারা হৃদয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, হয়তো আপনারা টের পাচ্ছেন না। আর কোরআনকে বারবার রিভাইজ না দিলে সেটা থাকে না, সেটা ছুটে যায়। এবং 6 নম্বরে আমরা বলেছিলাম যে কোরআনকে মাতৃভাষায় বোঝা, আল্লাহ তাআলা কি বলেছেন, কি মেসেজ আমাদেরকে দিতে চেয়েছেন সেটা মাতৃভাষায় বুঝবার চেষ্টা করা, তাদাব্বুর করা, যেটা কোরআনে আমাদেরকে বারবার উৎসাহ দেওয়া হয়েছে, এবং কোরআনিক মেসেজগুলো হৃদয়ঙ্গম করার চেষ্টা করা। সর্বশেষ আমরা বলেছি এই রমাদানে আমরা যে কোরআন পড়ব, অর্থ পড়ব কিংবা তাফসির পড়ব, এটার জন্য সংক্ষিপ্ত একটা নোট আমরা রাখি। এই বিষয়গুলো যদি আমরা একটু খেয়াল করি এবং কোরআনকে যদি আমরা এই রমাদানের কোর্স, সিলেবাসের কোর্স বানাই, তাহলে কিন্তু সত্যি আমরা কোরআনময় একটা রমাদান কাটাতে পারবো বলে আমি আশা করি। আসুন কোরআন নাজিলের মাসে আমরা কোরআনের সাথে সম্পর্ককে জোরদার করি এবং বেশি বেশি কোরআন তেলাওয়াত করি, কোরআনের অর্থ বুঝি এবং কোরআনের এই শিক্ষাকে অন্যের কাছে পৌঁছে দিই।